আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে শার্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। অলরেডি পাঁচটা দেশে আপনারা শার্ট পাঠাচ্ছেন।
জি, এই শার্টগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ান বাই ওয়ান পলি থাকবে, পলিটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, পাশাপাশি আমাদের এই যে লকটা পর্যন্ত নিজস্ব ব্র্যান্ডিং করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের প্রতি উইকলি পঞ্চাশ থেকে ষাটটা কালার আমাদের কাছে আসে। সলিডের মধ্যে আমাদের কাছে দুইটা স্টাইলের ফেব্রিক পাবেন, একটা হলো অক্সফোর্ডের ওয়াশ, সফটনার সিলিকন ওয়াশ দেওয়া, আর একটা আছে হচ্ছে মাইক্রো স্টিচের চায়না।
হ্যাঁ হ্যাঁ,
শর্ট স্লিভের ড্রপ শোল্ডার মধ্যে, এটা কটন ফেব্রিক্স এর মধ্যে ড্রপ শোল্ডার কিউবেন কলার দেওয়া, মিনি ক্রাশ ফেব্রিক সলিডের mini crush.
হ্যাঁ, mini crush fabrics, বাহ এত খুবই সুন্দর, রাইট।
এগুলোর আমাদের প্রায় দশ থেকে পনেরোটা কালার, খুবই ডিমান্ডেবল আলহামদুলিল্লাহ। এই মালগুলো খুব বেশি চলছে এখন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এগুলো কালারের গ্যারান্টি আছে কি?
এই যে ফেব্রিক্স গুলোর অল গ্যারান্টি, কালার ওয়াশ কাপড় অল গ্যারান্টি ফেরত।
কালার চলে গেলে ফেরত।
এটা হলো আপনার স্ট্রাইপের কাতুয়া, এটা হলো সলিডের কাতুয়া, এটা হচ্ছে স্ট্রাইপের আরেকটা কাতুয়া।
হুম হুম,
প্রত্যেকটা আমাদের হিউজ কালেকশন অ্যাভেলেবল আছে, জাস্ট স্যাম্পলে আমরা তিন চারটা করে আমরা জাস্ট দিয়ে রাখি। এগুলো হলো দোকানে আমাদের স্টক ইনশাআল্লাহ অ্যাভেলেবল, পাশাপাশি আমাদের আরো হিউজ স্টক আছে ফ্যাক্টরি এবং হচ্ছে গোডাউনে।
রাইট, দেখতে পাচ্ছেন।
নতুন যারা উদ্যোক্তা আছেন, আমরা হলফ করে বলতে পারি, আপনারা জাস্ট একটু সাহস করে আমাদের সাথে ইন্ট্রোডিউস করেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করবো এবং যে প্রাইজে দিলে আপনারা মার্কেট আমাদের থেকে নিয়ে মার্কেটে আমাদের প্রাইজে দিতে পারবেন কাস্টমারদেরকে, ওইরকম একটা প্রাইস আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে
হ্যাঁ, হুম হুম, ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার নিরানব্বই, ওয়ান প্লাস ফ্যাশন থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে শার্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। যেহেতু আপনার সামনে একটা সিজন আসতেছে, তো এই সিজনে অনেকেই আছে যে শার্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তো আমি বলবো যে এই প্রতিষ্ঠানটা একবার ভিজিট করেন। আমার সাথে ভাই আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এত শার্টের কালেকশন দেখে মন এমনি ভালো হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ।
তো আপনি তো শুধুমাত্র পাইকারি সেল করেন নাকি হোলসেল করেন থাকেন সারা বাংলাদেশে?
জি জি, অনলি পাইকারি। জি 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 জি, সারা বাংলাদেশে এবং দেশের বাহিরে।
এখান থেকে দেশের বাইরেও সেল করেন?
জি, দেশের বাহিরেও আমাদের প্রোডাক্টটা জি ইনশাআল্লাহ।
কোন কোন কান্ট্রিতে পর্যন্ত দিয়েছেন?
আমাদের Saudi Arab, Singapore, Malaysia, Qatar, ইন্ডিয়াতে পাঁচটা কান্ট্রিতে আমাদের মালটাকে।
অলরেডি পাঁচটা দেশে আপনারা শার্ট পাঠাচ্ছেন, Saudi Arab, Singapore, Malaysia, India, Qatar.
জি ইনশাআল্লাহ। Qatar, জি
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। একটু অ্যাড্রেসটা বলে দেন তো কিভাবে আসবে আপনার এই দোকানে?
জি, আমাদের শোরুম লোকেশন হচ্ছে বৃহত্তর হোলসেল মার্কেট, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, বিশ্ব ইজতেমার প্রথম গেট, সেকেন্ড ফ্লোর, দ্বিতীয় নিরানব্বই নাম্বার দোকান।
রাইট, আচ্ছা রাইট। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য।
জি জি
ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে হবে। আচ্ছা, আপনার এখানে হিউজ শার্টের কালেকশন, এখানে অনেক স্টক আছে, যেটা বললেন যে ভাই এর চেয়ে বেশি গোডাউনে আছে।
জি জি জি,
আসলে এখানে সব এগুলো জাস্ট স্যাম্পল পারপাসে রাখা হয়েছে।
স্যাম্পল পার্স রাখেন।
তো আমি আসলে দেখতে যাচ্ছি যে কোন শার্টটা দিয়ে আপনি শুরু করবেন।
জি ভাই, আমাদের শুরুতে এই ট্রেন্ডি যে কালেকশনগুলো বর্তমানে মার্কেটে ইনশাল্লাহ আছে, এই যে দেখুন, হ্যাঁ, রানিং চায়না ডেভিড ফ্যাব্রিক্স বলে এটাকে, ডেভিড ফ্যাব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টগুলো ছয়টা কালার অ্যাভেলেবল আছে, সাইজ পাবেন তিনটা, M L X L, ratio থাকবে হচ্ছে টু টু টু, এম দুইটা এল দুইটা এক্সেল দুইটা করে বান্ডেল থাকবে, ছয় পিস নিতে হবে সর্বনিম্ন।
হুম, রাইট, হ্যাঁ, রানিং। আচ্ছা আচ্ছা, এটা চায়না ডেভিড ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, M L X L, okay. টোটাল সর্বমোট ছয় পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, এই ছয় পিসের মধ্যে কি এক কালারের ছয় পিস?
এবং আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের এক কালারের ছয় পিস, রাইট? হ্যাঁ, কেউ যদি চায় যে শর্ট কোয়ান্টিটি নেবে, তিন পিস, তিন পিসও নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। তিন পিস নিতে পারবে।
জি জি জি, এই শার্টগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ান বাই ওয়ান পলি থাকবে, পলিটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, পাশাপাশি আমাদের এই যে লকটা পর্যন্ত নিজস্ব ব্র্যান্ডিং করা।
আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস, সব ওয়ান প্লাস এর।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, বুঝতে পেরেছি।
সো আমি এরপর আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে ওল্ড মানি।
ওল্ড মানি, আচ্ছা
এই ওল্ড মানির এই প্রোডাক্টগুলো হিউজ কালেকশন আমাদের কাছে উইকলি অ্যাভেলেবল আসে, প্রতি উইকলি পঞ্চাশ থেকে ষাটটা কালার আমাদের কাছে আপডেট ইনশাল্লাহ আসে অ্যাভেলেবল।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন অনেকগুলা কালার।
ওয়াও, এই শার্টগুলো কেমন প্রাইস বলবেন কি? প্রাইস প্রাইস বলেন না।
এগুলার প্রাইস তো আমরা হচ্ছে হোলসেল প্রাইস আমরা বলি না, যারা সরাসরি আসবে বা ফোনে যোগাযোগ করবে তাদেরকে আমরা প্রাইসটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফোন, আচ্ছা, যেহেতু আপনারা পাইকারি দামে বিক্রি করেন অবশ্যই তো একদম রিজনেবল পাবেন, যেহেতু ফার্স্ট পার্টি আপনারাই।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 জি জি।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমরা দেখাচ্ছি China magnet stitch fabrics.
Magnet stitch fabric দেখতে পাচ্ছেন।
China magnet stitch fabrics গুলো অল গ্যারান্টি, কালার ওয়াশ কাপড় অল গ্যারান্টি ইনশাআল্লাহ, ফেরত ডিরেক্ট ফেরত ইনশাআল্লাহ।
এগুলো কালারের গ্যারান্টি আছে কি? কালার চলে গেলে ফেরত। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
জি এরপরে ম্যাগনেটের মধ্যে নতুন এই ট্রেন্ডি আরেকটা মাল চলছে দেখুন, পাট্টা।
ম্যাগনেট, ওকে, ওয়াও, চমৎকার, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর স্টাইল দেখুন। এই শার্টগুলো এখন সবচেয়ে বেটার চলছে আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আমাদের কাছে চায়না জাপলং ফেব্রিক্স পাবেন।
চায়না জাপলং ফেব্রিক্স, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
এই জাপলং এর ফেব্রিক্স গুলো আমাদের কাছে হিউজ কালেকশন পাবেন ইনশাআল্লাহ। এটা এটা আমাদের ভিডিওতে সব দেখানো পসিবল না, আপনারা জাস্ট ফোন দিলে আমরা বাকি কালারগুলো পাঠিয়ে দিব।
হুম, দেখায় দেবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো,
এরপরে দেখুন এই যে উইন্টারকে সামনে রেখে আমাদের এই ডাবল পকেট ডাবল ফ্লাবের এই ফেব্রিক গুলো ইনশাআল্লাহ, Flannel fabrics, flannel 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 fabrics এর ডাবল পকেট ডাবল ফ্লাবের মধ্যে এই গুলো ইনশাআল্লাহ পাবেন।
এটা কি fabrics? flannel. আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আর ডাবল পকেটের মধ্যে আমাদের কাছে পাবেন হচ্ছে এই চায়না পপকর্ন ফেব্রিক্স এর এই ডাবল পকেট এই শার্টগুলো অ্যাভেলেবল পাবেন।
চায়না পপকর্ন ফেব্রিক্স, খুবই চমৎকার, উইন্টারের জন্য বেস্ট।
জি পপকর্ন ফেব্রিক্স উইন্টারের জন্য বেস্ট, রাইট।
আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
জি এরপরে আমাদের কাছে আপনারা আরো পাবেন হচ্ছে এক কালার সলিড, সলিডের মধ্যে China micro stitch fabrics.
সলিড micro stitch fabrics এর মধ্যে, খুবই সুন্দর।
Micro stitch সলিডের মধ্যে আমাদের কাছে দুইটা স্টাইলের ফেব্রিক পাবেন, একটা হলো অক্সফোর্ডের ওয়াশ, আপনার সিলিকন ওয়াশ দেওয়া, আর একটা আছে হচ্ছে মাইক্রো স্টিচের চায়না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে আমরা চায়না জেব্রা ফেব্রিক্স এর মধ্যে এমবোসের দেখুন, অনেক স্ট্যান্ডার্ড একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, চায়না জেব্রা ফেব্রিক্স এর মধ্যে ওয়াও, চমৎকার কোয়ালিটির একটা শার্ট।
এটার মধ্যে পাঁচ থেকে ছয়টা কালার আছে ইনশাল্লাহ, অ্যাভেলেবল কোয়ান্টিটি যে যতটুকু চায়
হুম, উইন্টারে এই শার্টের যা ডিমান্ড থাকবে মানে বলার বাহিরে।
ইনশাল্লাহ। জি জি জি।
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর দিয়ে আমরা কাতুয়া দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এটা হলো সাকুরা ফেব্রিক্স।
কাতুয়া, আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন অক্সফোর্ড ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, স্ল্যাব কটনের মতো, স্ল্যাব কটনের মধ্যে, রাইট, হ্যাঁ, হুম হুম হুম, ওকে,
সাকুরা ফেব্রিক্স এর মধ্যে স্ল্যাব কটনের মধ্যে, রাইট। হ্যাঁ হ্যাঁ, স্ল্যাব কটনের মধ্যে কাতুয়াগুলোর একাধিক কালার আমাদের কাছে পাবেন। এই কাতুয়াগুলো আমাদের কাছে চারটা সাইজ পাবেন, M L X L double X L, ratio two two two.
right right, হ্যাঁ, Ratio two two থাকবে।
হ্যাঁ, পাশাপাশি যে কাতুয়ার মধ্যে ওল্ড মানির মধ্যে কাতুয়াটাও ইনশাল্লাহ খুব ডিমান্ডেবল বর্তমান বাজারের মধ্যে।
ওকে, ওল্ড মানি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওল্ড মানি কাতুয়া, খুবই সুন্দর, হ্যাঁ, অনেকগুলো কালার আছে, রাইট।
এই যেগুলোর মধ্যে অনেকগুলো কালার ইনশাল্লাহ আমাদের কাছে আছে। জি thank you. এই পর্যায়ে দেখুন গার্মেন্টস চেক, এই যে গার্মেন্টস চেকের এই ফেব্রিকগুলো কালার ওয়াশ হান্ড্রেড গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে গার্মেন্টস চেক, হুম হুম হুম, ওকে,
গার্মেন্টস চেকেরও একাধিক, এগুলো আমাদের প্রতি উইকলি পঞ্চাশ থেকে ষাটটা কালার আমাদের কাছে আসে।
রাইট।
আপনারা জাস্ট নক দিলে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালারগুলো পাঠিয়ে দিব।
গার্মেন্টসটা অরিজিনাল, মানে ফেব্রিক্সটা অরিজিনাল এক্সপোর্টের, Export fabrics, ম্যানুফ্যাকচার নিজস্ব, এই দেখতে পাচ্ছেন
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ export fabrics, right. জি নিজস্ব, রাইট। এই যে দেখুন পাশাপাশি এই যে এক্সপোর্ট ফেব্রিক্স এর মধ্যে প্রিন্ট, এগুলো কালার ওয়াশ অল গ্যারান্টি ইনশাল্লাহ।
প্রিন্ট, হ্যাঁ রাইট,
এগুলোর মধ্যে আমাদের কাছে একাধিক কালার পাবেন।
হুম হুম এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর। ওকে,
এগুলো প্রতি সপ্তাহে আমাদের আপডেট আসে, প্রতি সপ্তাহে আমাদের ডিস্ট্রিক্টে যারা হোলসেলার আছে তারা আমাদের থেকে নিয়ে যায়, তারা হচ্ছে দোকানে দোকানে বিক্রি করে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই শার্টটা তো খুব সুন্দর ভাই।
জি
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে মোটামুটি দেখ জি, এরপরে আমরা দেখাচ্ছি আপনাকে, দেখুন এই চায়না জেব্রা ফেব্রিক্স এর মধ্যে আমরা চেইন দিয়ে ড্রপ শোল্ডার করছি ইনশাআল্লাহ।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? ড্রপ শোল্ডার। হুম হুম ড্রপ শোল্ডার করছেন, খুবই সুন্দর, রাইট।
খুবই ডিমান্ডেবল আলহামদুলিল্লাহ, এই মালগুলো খুব বেশি চলছে এখন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন চারটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে দেখুন এগুলোর চারটা কালার আছে অ্যাভেলেবল। জি ইনশাআল্লাহ।
ওকে, ড্রপ শোল্ডার, ওকে,
দেখুন ড্রপ শোল্ডার, শর্ট স্লিভের ড্রপ শোল্ডার মধ্যে এটা কটন ফেব্রিক্স এর মধ্যে ড্রপ শোল্ডার কিউবেন কলার দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
পাশাপাশি ড্রপ শোল্ডারের মধ্যে আছে হচ্ছে পপকর্ন ফেব্রিক্স এর Cuban collar drop shoulder, অনেক স্ট্যান্ডার্ড হাই হাই স্পেন্ডেক্স।
পপকর্ন ফেব্রিক্স এর মধ্যে। wow, শার্টটা সত্যি সুন্দর দেখেন। হুম হুম হুম
জি, এরপরে ড্রপ শোল্ডারের মধ্যে আছে আমাদের মিনি ক্রাশ ফেব্রিক্স সলিডের mini crush, এগুলোর আমাদের প্রায় দশ থেকে পনেরোটা কালার, ঠিক আছে ইনশাআল্লাহ।
এই দে mini crush fabrics, ওয়াও, এত ক্রিমি ক্রিমি লাগতেছে কালারটা, চমৎকার চমৎকার কালেকশন ভাই।
আপনারা জাস্ট নক দিলে আমরা বাকি আদার্স কালারগুলো আপনাদেরকে পাঠিয়ে দেব। জি,
আপনার থেকে নিয়ে কি আমার মনে হয় ঢাকার বিভিন্ন ব্যবসায়ীরাও
ঢাকাতে ঢাকার বড় বড় মার্কেটের ব্যবসায়ীরা আমাদের থেকে মাল নিয়ে ওখানে সেল করে, হোলসেল তারা সেল করে।
সেল করে।
পাশাপাশি বাংলাদেশের ডিস্ট্রিক্ট যে পার্টিরা, আমাদের কারখানা হলো মিরপুর এক ইয়া-খাজা ভবন, মিরপুর এক ইয়া-খাজা ভবন, বৈশাখী মার্কেটের পিছনের গলিতে ফ্যাক্টরি মিরপুরে।
আপনার কারখানা কোথায়? হ্যাঁ হ্যাঁ, মিরপুরে আপনাদের ফ্যাক্টরি, ওইখান থেকে তৈরি করে আশরাফ সেতু হোলসেল করে থাকেন, রাইট।
শোরুম হচ্ছে আমাদের আশরাফ সেতু মার্কেটে এনে আমরা এখান থেকে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
এ দেখতে পাচ্ছেন।
জি, এই ড্রপ শোল্ডারের মধ্যে আরেকটা হলো আপনার ভাংসুর ফেব্রিক্স, স্টিচের ভাংসুর ফেব্রিক্স ইনশাআল্লাহ।
হুম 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 ভাঙচুর ফেব্রিক্স, রাইট, ওকে, বুঝতে পেরেছি। এ মোটামুটি দেখালে অনেক দেখাতে পারবেন।
জি, অনেক দেখানো যায় কিন্তু।
ডিসপ্লেতে যেগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি, দেখতে পাচ্ছেন।
জি, ডিসপ্লেতে আমাদের যেমন ফ্লানেল ফেব্রিক্স, এই ফ্লানেলের এই মালটা এখন খুবই ডিপেন্ডেবল।
হ্যাঁ হ্যাঁ, ফ্লান,
তারপরে হচ্ছে আপনার পপকর্ন ফেব্রিক্সের ডাবল পকেট, এক কালার অক্সফোর্ডের ডাবল পকেট, গার্মেন্টস কটনের ডাবল পকেট, তারপরে এটা হলো চায়না এমবস ফেব্রিক্স, তারপরে হচ্ছে ট্রেন্ডি প্রোডাক্ট।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। এখন কথা হচ্ছে ভাই, এটা চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারবে তো?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ। নতুন যারা উদ্যোক্তা আছেন, আমরা হলফ করে বলতে পারি, আপনারা জাস্ট একটু সাহস করে আমাদের সাথে ইন্ট্রোডিউস করেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করবো এবং যে প্রাইজে দিলে আপনারা মার্কেট আমাদের থেকে নিয়ে মার্কেটে আমাদের প্রাইজে দিতে পারবেন কাস্টমারদেরকে, ওইরকম একটা প্রাইস আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ, হুম হুম, ওকে, ঠিক আছে। এটা কি ফেব্রিক্স?
এটা হলো magnetic stitch, China magnetic স্টিচের মধ্যে প্রিন্ট।
magnet ম্যাগনেট স্টিচের মধ্যে প্রিন্ট, ওকে।
জি
এরপর এখানে শর্ট স্লিপের অনেক শার্ট দেখতে পাচ্ছি।
জি, শর্ট স্লিভের মধ্যে কটন প্রিন্ট আছে, চেক প্রিন্ট আছে, হ্যাঁ, পাশাপাশি আমাদের গার্মেন্টস কটন প্রিন্ট, চেক, তারপর ওল্ড মানির মধ্যে এমব্রয়ডারি, এক কালার ওয়াশের অক্সফোর্ড ফেব্রিক্স, তারপরে হলো জাফলং ফেব্রিক্স এর মধ্যে প্রিন্ট, একাধিক প্রিন্ট, হিউজ কালেকশন আমাদের কাছে ইনশাআল্লাহ।
হুম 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 হুম, রাইট, বুঝতে পেরেছি।
এরপরে ভাংসুরের মধ্যে সলিড, সলিড, এটা হলো আপনার স্ট্রাইপের কাতুয়া, এটা হলো সলিডের কাতুয়া, এটা হচ্ছে স্ট্রাইপের আরেকটা কাতুয়া।
সলিড, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এগুলোর প্রত্যেকটা আমাদের হিউজ কালেকশন অ্যাভেলেবল আছে, জাস্ট স্যাম্পলে আমরা তিন চারটা করে আমরা জাস্ট দিয়ে রাখি ইনশাআল্লাহ।
রাইট। এগুলো কি সব শার্ট?
পাশাপাশি সব শার্টের স্টক দেখেন, এগুলো হলো দোকানে আমাদের স্টক ইনশাআল্লাহ অ্যাভেলেবল।
সব শার্ট দেখতে পাচ্ছেন,
পাশাপাশি আমাদের আরো হিউজ স্টক আছে ফ্যাক্টরি এবং হচ্ছে গোডাউনে ইনশাআল্লাহ।
রাইট। এখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো এগুলো নিতে পারবে।
যে কোনো প্রান্তে, যে কোনো ডিস্ট্রিক্টে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো কন্ডিশনে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন তিরিশ পিস মাল অর্ডার করলে আমাদের থেকে পাইকারিতে, হ্যাঁ কুরিয়ারে নিতে পারে, সরাসরি আসলে তিন পিস মালও নিতে পারবে ইনশাআল্লাহ।
কুরিয়ারে নিতে পারবে, আর সরাসরি আসলে তিন পিসও নিতে পারবে। অগ্রিম টাকা পে করতে হবে,
অগ্রিম কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যদি কেউ আমাদের অর্ডার করে পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে হবে, বাকি টাকা এখানে মাল বুঝে পাওয়ার পরে কুরিয়ার নিয়ে দেবো ইনশাআল্লাহ।
বাকি টাকা হাতে পাওয়ার পর দিবে। আচ্ছা, অ্যাড্রেসটা বলেন, আমরা শেষ করে দেব।
আমাদের অ্যাড্রেস হলো আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, বৃহত্তর হোলসেল মার্কেট, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, নিরানব্বই নম্বর দোকান, দ্বিতীয় তলা।
ওকে, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ওয়ান প্লাস ওয়ান প্লাস ফ্যাশনের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা এখন আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।